বাংলাদেশের রাজনীতিতে ব্যক্তিগত কেলেঙ্কারি যেন এখন আর নতুন কিছু নয়। আর এবার সেই বিতর্কের খাতায় নাম উঠল জুলাই আন্দোলনের বিপ্লবী চেতনায় গড়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও।
তখন হান্নান মাসুদের আরেক বউয়ের খবর সামনে আসছে। এখন এই খবর কে আনছে? ওই যে
দর্শক শ্রোতা, এবার এনসিপি নেতার একটি ভিডিও ফাঁস হলো। দর্শক শ্রোতা, আপনারা জানলে অবাক হবেন এবং বর্তমানে আপনারা জানেন যে ছাত্ররা নতুন একটি সংগঠন করেছে এনসিপি, আর এই নেতাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে অনেকেই বলছেন চাঁদাবাজ এবং নারী কেলেঙ্কারি বিভিন্ন তথ্য উঠে আসছে। কিন্তু আজকের ভিডিও খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও এবং দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আসলে ঘটনাটা কি এবং সেই মেয়ে, ভুক্তভোগী মেয়ে, তিনি নিজে মুখে স্বীকার করলেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
তিনতলার এই বাসায় ভাড়া থেকে নার্সিংয়ে পড়াশোনা করেন কয়েকজন আদিবাসী নারী শিক্ষার্থী, আর দ্বিতীয় তলায় থাকেন ছেলে শিক্ষার্থী আবিদ ও লিমন। তারা দুজন ছাদে উঠে বাথরুমের ছিদ্র দিয়ে মোবাইলের মাধ্যমে এক নারী শিক্ষার্থীর ভিডিও ধারণ করে। এ সময় বিষয়টি ওই নারী শিক্ষার্থীর নজরে আসলে চিৎকার দেন তিনি। এক পর্যায়ে তড়িঘড়ি করে ওই দুই শিক্ষার্থী ছাদ থেকে নেমে বের হয়ে যাওয়ার সময় তাদের আটক করা হয়। পুলিশকে তাৎক্ষণিক খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে মোবাইল জব্দ করে গোসল করার ৪৫ সেকেন্ডের ভিডিও দেখতে পান।
ছেলেটা এখানে নেশা করতো, মানে নেশা মানে সিগারেট খাইতো। মা বারবার মানা করা সত্ত্বেও ও রাতে আইসা আইসা এখানে থাকতো। আমরা বারবার মানা করছি, 2 দিন আগেও মানা করছি, এই ঘটনা ঘটার আগে 2 দিন আগেও মানা করছি আমরা। আইসা বলতো যে আমি আসবো, তোমাদের কি হয়েছে, তোমাদের তো এটা ই না, পার্সোনাল না। আমরা বলছিলাম আমরা এখানে ব্যাচেলার থাকি, মেয়েরা থাকি, এখানে আসা যাবে না, বাসা মালিকও বলা হয়েছে, কিন্তু ও শুনে নাই। যখন কারেন্ট ছিল না তখন তো আসে নাই, কারেন্ট আসার সাথে সাথে ও উপরে উঠছে, উপরে ওঠার সাথে সাথে যখন আমি শাওয়ারে ঢুকছি তখন মানে ভিডিও করা শুরু করছে। আমাদের নিরাপত্তা দরকারই, আমরা তো এখানে মাত্র আমাদের তো ফ্যামিলি নিয়ে থাকি না।
ময়মনসিংহ নগরীর ভাটিকাশর মিশন স্কুল রোডের তিনতলার এই ঘটনার পর পর্নোগ্রাফি আইনের মামলায় অভিযুক্ত দুজনকে জেলহাজতে পাঠানো হয়েছে। তবে এখনও আতঙ্ক কাটেনি ভুক্তভোগী পরিবার ও ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীদের।
আমরা বাসা নিজে নিরাপত্তা থাকতে পারছি না, বাইরে গেলেও নিরাপত্তা পাচ্ছি না। কেন? আমরা কি এদেশের নাগরিক না? অবশ্যই আমরা এদেশের নাগরিক, আমাদের সবারই অধিকার আছে।
আমরা কোনোভাবে নিরাপদ না এবং আমরা যেভাবে ওয়াশরুমে স্বাধীনভাবে যে আমরা এভাবে করব তার জন্য মনে করি আমরা নিরাপদ না এবং বাইরেও নিরাপদ না। ওর সঙ্গে যে হয়েছে, এখন আমার সঙ্গে যদি এরকম হয় তার তো কোনো গ্যারান্টি নাই।
আমি এখন চাই আমার ফ্রেন্ডের সাথে যে ওইটা হয়েছে, আমি চাই ওর জন্য ন্যায্য বিচার।
এদিকে ছেলের এমন ঘটনায় হতভম্ব অভিযুক্ত লিমনের বাবা।
ছেলেটা নাকি ভিডিও করছে, কেমন ভিডিও করছে কিরকম তাও আমি দেখিও নাই। আমার ছেলে এই লাইনে না, আমার ছেলে তো ওইখানে যাই না, আমার ছেলে ছিল নিচে। আমার ছেলের ফোন নিয়ে ওই ছেলেটা করছে।
ও আমার ছেলে জানেও না যে ওনার ফোন নিয়ে এই করেছে।
আতঙ্কিত ভুক্তভোগী পরিবার ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সকল মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
যে ডিভাইস ব্যবহার করে এসে এই পর্নোগ্রাফি ফটো উত্তোলন করেন, সেটা সহ আসামিদেরকে ধরতে সক্ষম হয়, হাতে নাতে ধৃত হয়। ধৃত আসামিদের বিরুদ্ধে আপনার পর্নোগ্রাফি একটা নিয়মিত মামলা রুজু করে তাদেরকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে। অলরেডি আমরা পর্নোগ্রাফি অ্যাক্টে এই আসামিদের বিরুদ্ধে মামলা রুজু করেছি।
নগরীর ভাটিকাশর, বলাশপুর এবং কাচিঝুলি।
বাংলাদেশের রাজনীতিতে ব্যক্তিগত কেলেঙ্কারি যেন এখন আর নতুন কিছু নয়। কখনো প্রভাবশালী নেতা, আবার কখনো শীর্ষ পুলিশ কর্মকর্তার গোপন ভিডিও ফাঁস হয়ে যেন তৈরি করেছে ব্যাপক তোলপাড়ের। আর এবার সেই বিতর্কের খাতায় নাম উঠল জুলাই আন্দোলনের বিপ্লবী চেতনায় গড়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও। আব্দুর রহিম নামের এক এনসিপি নেতার আপত্তিকর ভিডিও হঠাৎ করে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর তাতে তীব্র সমালোচনার মুখে পড়েন ওই তরুণ নেতা। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে স্থানীয় একটি রেস্টুরেন্টে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় রয়েছেন রহিম। সোশ্যাল মিডিয়ায় 49 সেকেন্ডের ওই ভিডিও ভাইরাল হওয়ার পর এনসিপির ভেতরেও বিষয়টি নিয়ে অস্বস্তি ছড়িয়ে পড়েছে। যদিও প্রাথমিকভাবে সাংবাদিকদের কাছে নিজের সাফাই গিয়ে তিনি দাবি করেন যে ভিডিওতে থাকা নারীটি তার স্ত্রী, তবে গণমাধ্যম কর্মীদের অনুসন্ধানে দেখা যায় ওই নারী মোটেই তার স্ত্রী নন। পরে নিজেই স্বীকার করেন রহিম যে তার ভুল হয়েছে। জানা গেছে, আব্দুর রহিম এনসিপি মাদারীপুর জেলা কমিটির কার্যকরী সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সক্রিয় নেতা। ভিডিওটি ভাইরাল হওয়ার পর দলটির জেলা কমিটির পক্ষ থেকে মৌখিকভাবে বিষয়টি কেন্দ্রীয় কমিটিকে জানানো হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হয়নি বলেই জানা গেছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর এনসিপির অভ্যন্তর ও জেলা শহরের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই রহিমের এমন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন এবং এনসিপির নৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে এ বিষয়ে মাদারীপুর এনসিপির জেলা কমিটির এক নেতা জানিয়েছেন, ওই নারী যে তার স্ত্রী তাকে এ বিষয়টি প্রমাণ করতে হবে, আর প্রমাণ না করতে পারলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভাবিয়ে মন খারাপ করে ফদাফদি করতে আছে, তারে তার উপর আল্লাহর গজব ফরুক রে, তার উপর আল্লাহ ঠেড়া ফরুক। কার উপর? সাংবাদিক নির্ঝরটার উপর। হান্নান মাসুদ আবার ভাবির আত্মীয় হয়, খুব শখটক করে আসলে বিয়েটা হয়েছে, ভাবি নাকি সময়ের অভাবে যাইতে পারে নাই। তা আমরা যখন দোয়া ঠোয়া করছি তখন হান্নান মাসুদের আরেক বউয়ের খবর সামনে আসছে। এখন এই খবর কে আনছে? ওই যে ভাবিজারে গালাগালি করতেছে সাংবাদিক জাওয়াত নির্ঝরকে। আমরা আজকে দেখলাম যে হান্নান মাসুদের বিয়ে হয়েছে, আমি নিজেও নিউজটা করেছি, আমরা দোয়া করেছি যেন সংসারটা সুখের হয়। তবে এখন দোয়া আরো বেশি করে করতে হবে যেন সংসারটা আসলেই সুখের হয়। দর্শক, হান্নান মাসুদের এটা কি প্রথম স্ত্রী নাকি দ্বিতীয় স্ত্রী? এটা দ্বিতীয় স্ত্রী। এটা কি প্রথম বিয়ে নাকি দ্বিতীয় বিয়ে? এটা তার দ্বিতীয় বিয়ে। তবে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, প্রথম বউকে নিয়ে সাংবাদিক নির্ঝর যেভাবে গণমাধ্যমে হাজির করছেন, কিন্তু প্র্যাকটিক্যালি সেই বউয়ের আর হান্নান মাসুদের কাছে যাওয়ার সুযোগ নেই, বা এক বউকে রাইখা গোপনে আরেক বিয়ে করছেন বিষয়টা তাও না। তাহলে প্যাচটা কোথায়? প্যাচটা হচ্ছে হান্নান মাসুদের, মানে পেচকিটা হচ্ছে হান্নান মাসুদ এর আগে একটা বিয়ে করেছিলেন যখন তিনি নেতা হন নাই, তো সেটাও তার প্রেমের বিয়ে ছিল, এমনকি সেই সংসার তার টিকে নাই, প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়েছেন। মানে প্রেমের বিয়ে আসলে এমনিও বেশি দিন টিকে না, এখন একটা কতদিন টিকে, তবে এখন দুইজনই নেতা এবং নেত্রী। যাই হোক, এখন সাংবাদিক, প্রবাসী সাংবাদিক নির্ঝর, তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন, আমরা যদি তার পোস্টটাকে আপনাদের সামনে সরাসরি নিয়ে আসি। জাওয়াত নির্ঝর ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন যে বন্ধু মাসুদ বিয়ে করেছে, মানে হান্নান মাসুদ তার বন্ধু সম্ভবত বা কাছাকাছি লেভেলের কেউ, এইটাও নিউজ। প্রথম বিয়ে করে ডিভোর্সও হয়েছিল, সেসব নিয়ে তো নিউজ করেননি। মাসুদ আগের বারের মতন ভুল যেন না হয়, দ্বিতীয় বিয়ের অভিনন্দন। মানে এখানে একটা নসিহত দিয়েছেন, আগের বারের মতন যেন ভুল না হয়। এখন কি ভুল সেটা হান্নান মাসুদ ভালো বলতে পারে। তো সেই স্ত্রীর পরিচয় কি আসুন আমরা দেখি। এখানে সাংবাদিক নির্ঝর সেই স্ত্রীর কি বলা হয় যে নাম প্রকাশ করেননি, তবে তার অবস্থান প্রকাশ করেছেন যে তার প্রথম স্ত্রী, তার বাড়ি সম্ভবত নোয়াখালী, আর কারণ এখানে তিনি বলেছেন যে তার প্রথম স্ত্রী নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এরপরে তিনি লিখেছেন, এখন আপনাদের প্রশ্ন, মাসুদ কি আগে বিয়ে করেছিল? জি হ্যাঁ, তার প্রথম বউ নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আপনাদের তথ্যের সীমা খুব সীমিত বলে নতুন করে জানলেন কেউ কেউ। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক জাওয়াত নির্ঝরের কি এটা আসলে জানানো খুব দরকার ছিল না? এইটাও পলিটিক্যালি ধরেন একটু সাইজ করা বা মিডিয়াতে একটু সাইজ করা, এই যে আমরাই নিউজটা করলাম, এটাও একটা পার্ট অফ লাইক that. তবে দেখেন, একজন পুরুষের জীবনে একাধিক বিয়ে থাকতেই পারে, বিভিন্ন কারণে, কারণে অকারণে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।